ক্লোজ।
ওয়াও, দেখেন।
এটা আপনার রোবোটিক সিস্টেম।
আচ্ছা,
যারা চায় যে আপনার কার্টেনটা কন্ট্রোল করবে সোফায় বসে বা খাটে শুয়ে, তাদের জন্য হচ্ছে আমরা এই ডিভাইসটা আজকে নিয়ে আসছি।
হ্যাঁ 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 মানে যারা একটু এলিগেন্ট কিছু চাচ্ছেন।
হ্যাঁ, এই একটা কালেকশন দিচ্ছি আজকে শ্যানেল বডির ভিতরে।
ওয়াও, দেখেন, সো ভেরি নাইস। এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই সেক্ষেত্রে?
এটা হচ্ছে হলো আপনার বডিটা আপনার সিল্ক বডির ভিতরে দেখেন আপনি, এটা কিন্তু টেক্সচার আপনার ডিজাইন করা, আইলেট সহ প্রাইস থাকবে প্রত্যেকটা, হিডেন কোনো অপশন নেই, কমপ্লিট।
সিল্ক বডি, হ্যাঁ। আচ্ছা, মানে এটা কি কমপ্লিট প্রাইস থাকবে?
এটা কাস্টমার অনেক বিরক্ত হয় যে ভাই আইলেটের প্রাইস আবার আলাদা কেন, হ্যাঁ ওটার প্রাইস আলাদা কেন।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, ওকে, দেখেন ছয় কুচি।
আসলে আমরা প্যাকেজিং প্রাইস দেবো ইনশাল্লাহ। জি, এটা আমরা দুই গজে দিব, যেটা ফুলে ফুলে মেলানো সেটা ছটা ফুল মিলিয়ে দিব, আর যেটা হচ্ছে ফুলে মেলানো না আপনি অ্যাভারেজ ফুল, সেখানে আমরা এটা দুই গজে দিয়ে দেব।
আচ্ছা, হুম হুম ও ওয়াও, দেখেন ফুলগুলো দেখেন কত চমৎকার।
এটা আপনি এটা কিন্তু সুতোর কাজ করে, কোনো প্রিন্ট না। আমি অনেক কালার আছে এখানে,
ও মানে যারা আসলে আলোর কারণে ঘুমাতে পারেন না তাদের জন্য আমরা নিয়ে আসলাম ব্ল্যাক আউট পর্দা।
ঘুমোতে পারে না তাদের জন্য ব্ল্যাক আউট। আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা নিউ এডিশন।
ওয়াও, মানে জাস্ট যখন লাইটিংটা পড়তেছে একটা সুন্দর গ্রেডিয়েন্ট কালার দিচ্ছে।
হ্যাঁ,
এটা ভাই থাকে না যে কিছু পর্দা টোটালি ডিফারেন্ট, এটা ওই ক্যাটাগরির কিন্তু।
ডিফারেন্ট। ইউরোপে যারা থাকে তারা এই কার্টেনটা বেশি পছন্দ করে, বাট কেন পছন্দ করে I don't know.
হুম হুম কেউ যদি আপনার থেকে হোলসেল নিতে চায় সেক্ষেত্রে কি সিস্টেম রয়েছে?
হ্যাঁ, হোলসেল তো অবশ্যই, আমি তো যা বলতেছি এগুলো হোলসেল প্রাইস, আর যারা এখানে বিজনেসের জন্য নিবে তারা রোলকে রোল চাইলে আমরা রোলকে রোল দিতে পারবে।
হুম হুম মানে রোলকে রোল দেওয়া যাবে।
হ্যাঁ, রোলকে রোল, কারণ
ওয়াও, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দেখেন আজকে আমরা কই চলে আসি, মনে হচ্ছে ইউরোপ আর আমেরিকার কোনো একটা শোরুমে চলে আসি, বাট এটা ইউরোপ অথবা আমেরিকার কোনো শোরুম না। আজকে আমরা চলে আসলাম এমন একটা শোরুমে, জাস্ট ডেকোরেশন দেখেন, মানে অ্যামেজিং। একটা পর্দার শোরুমে এত সুন্দর ডেকোরেশন হতে পারে যেটা একদমই অবিশ্বাস্য। আসেন আমার সাথে, আর আজকে আমাকে সম্পূর্ণ জুড়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। এটা কই আসলাম আমি ভাই? ইসলামপুরের এত চমৎকার ডেকোরেশন, এত চমৎকার শোরুম।
মানে মনে হচ্ছে যে ইউরোপে কোনো একটা জায়গায় আসছেন এমন মনে হচ্ছে আসলে।
হ্যাঁ সেটাই তো ভাবতেছিলাম, মানে মনে হচ্ছে দেশের বাইরে কোনো শোরুমে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি দেশে কোনো বাইরে আসেন নাই, বাস্তবিক আপনি ইসলামপুরে আসছেন, ইসলামপুরে আসছেন
হ্যাঁ হ্যাঁ ইসলামপুরে ভাই, ইসলামপুর মানে সবার ধারণা যে হিজিবিজি গলি, চিপাচাপা গলি, ডেকোরেশন কোনো জায়গায় নেই, এত বড় শোরুম কোথাও দেখিও না ইসলামপুরে।
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
বাট এইটা তো ভাই টোটালি নিউ কনসেপ্টে মনে হচ্ছে আমার কাছে।
এটা আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে ইসলামপুরের ভিতরে আমাদের এরকম একটা শোরুম করার তৌফিক দান করছে।
আচ্ছা, তাও এত চমৎকার, ওয়াও।
হ্যাঁ, আর বিশেষ করে হচ্ছে আমাদের আসলে শোরুমের নামটা আমরা কি দিছি, curtain canvas.
হুম হুম Curtain canvas, wow,
canvas, ক্যানভাসটার মিনিংটা কি আসলে? এটা একটা আর্ট।
আর্ট, হ্যাঁ।
হ্যাঁ, যে মানুষ আসলে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে ফ্ল্যাট করতেছে, বাড়ি করতেছে, হ্যাঁ, তার ইন্টেরিয়রের সাথে যে একটা কার্টেন কোনটা সেট হবে, ম্যাচ করবে, হ্যাঁ হ্যাঁ, এই ফিলটা যদি আসলে আমরা না দিতে পারি তাহলে আসলে হবে না, এই ফিলটা দিতে হবে।
হুম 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 ম্যাচ করে মানুষ দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, এবং আপনারা কিন্তু বনানী গুলশানের মতো জায়গায় কিন্তু এত চমৎকার ডেকোরেশন পাবেন না, এটা এটা আমি হলপ করে বলতে পারি কিন্তু।
জি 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 জি, আসলে সত্য মিথ্যা এটা আসলে কাস্টমাররা যখন হ্যাঁ ঘুরবে, যে গুলশান বা এলিফ্যান্ট রোড যাবে বা আমার শপে আসবে, তখন তার এটা ডিস্টেন্সটা বুঝতে পারবে।
রাকিব ভাই, আমি কি সত্যি বললাম কিনা? আর কাস্টমাররা যখন দেখবে তখনই বুঝতে পারবে। হ্যাঁ, মানে কানেক্ট করতে পারবে জিনিসটা।
হ্যাঁ, যে আসলে তারা যে মুখে বলছে শুধু বলাটাই না, এটা বাস্তব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বিদেশি পর্দাগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর আজকে রয়েছে আমরা নবরায় লেন, যেটা হচ্ছে মোটামুটি ইসলামপুর একদম ফেমাস একটা, হ্যাঁ পাশের গলিটা।
ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, লায়ন টাওয়ারের গলি খান প্লাজার সাথে বিক্রমপুর টাওয়ার, লায়ন টাওয়ারের গলিতে আপনার খান প্লাজা সংলগ্ন এই শপিংটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করলাম, রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ। আর সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা হোলসেলে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। আর পাশাপাশি যারা আপনার অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, যে কোনো কিছু আপনি চাচ্ছেন যে ডেকোরেট করতে, তাদের জন্য কিন্তু আজকে আমরা কার্টেন ক্যানভাস থেকে চমৎকার চমৎকার কিন্তু নতুন কনসেপ্টের বেশ কিছু পর্দা দেখাবো।
যে কোনো
আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো ভিউয়ার্স, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওয়াও, এই রাকিব ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
কেন আপনার কি মনে হচ্ছে যে বাইরে একটা ভূত আছে, সে এটাকে মুভ করছে?
ওয়াও ভাই, এটা তো টোটালি আনকমন বাংলাদেশের পার্সপেক্টিভে।
আচ্ছা, ওই যে আমরা ছোটবেলা দেখছি যে সিনবাদ খুলজা সিম সিম, আসলে এমন একটা ডিভাইস আজকে আমরা বাস্তবে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পুরাই খুল যা সিম সিমের মতো না?
দেখেন ক্লোজ, হ্যাঁ ক্লোজ।
ওয়াও, দেখেন।
এটা আপনার রোবোটিক সিস্টেম।
আচ্ছা
যারা চায় যে আপনার কার্টেনটা কন্ট্রোল করবে সোফায় বসে বা খাটে শুয়ে, তাদের জন্য হচ্ছে আমরা এই ডিভাইসটা আজকে নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যারা একটু এলিগেন্ট কিছু চাচ্ছেন, আউট অফ the box.
হ্যাঁ হ্যাঁ, এটা রিমোটিক System আছে এবং রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ
অ্যান্ড যারা কিনা ঘুম থেকে উঠতে দেরি হয়, চোখের আলো পড়লে ঘুম থেকে উঠে, তাদের জন্য মোবাইলে টাইমার সেট করা থাকবে, এটা অটো মুভ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, মানে এটা অটোমেটিকলি আপনি যদি সকাল ছয়টা বাজে দেন টাইম সেট করে, সকাল ঠিক ছয়টার সময় খুলবে।
দেখেন অটোমেটিকলি কন্ট্রোল করবে। হ্যাঁ, ছটার সময় কার্টেন অটো খুলে যাবে, এই যে ওপেন।
ওয়াও, দেখেন দর্শক, সো দেখেন এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু খুলে গেল। ওয়াও,
আবার এখানে স্টপ করতে চাইলে স্টপ করতে পারবেন, যতটুকু চান ওখানে স্টপ হয়ে যাবে, ক্লোজ।
মানে যতটুকু চান ওইখানে স্টপ হয়ে যাবে। বাহ, চমৎকার, দেখেন।
এই যে এখানে স্টপ করে ফেললাম, দেখেন আবার ক্লোজ করলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা দারুণ দারুণ। সো দেখেন আমরা কিন্তু দেখিয়ে দিলাম চমৎকার একটি জিনিস। তো এটা যে অনেকে জানে না যে পাওয়া যায় বাংলাদেশে, তো this is something new for Bangladeshi perspective. আপনারা কিন্তু আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন কার্টেন ক্যানভাসে। আর এছাড়া তো আরো অনেক কালেকশন রয়েছে, আমরা অবশ্যই কালেকশনগুলো দেখিয়ে দিব।
অনেক কালেকশন আছে।
আশা করছি ভিউয়ার্স আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনারা কিন্তু একটা আইডিয়াও পেয়ে যাবেন।
জি
তো আমরা এটার পাশাপাশি আর অন্য আর কি কি দেখবো ভাইয়া?
যে আজকে আমরা শুরু করব স্নোফল দিয়ে।
স্নোফল না?
জি,
স্নোফলের দেখেন নতুন কালেকশন চলে আসলো, একদম দেখেন খুবই চমৎকার হবে, দুইটা কালার হবে না?
স্নোফল, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে একটা ক্রিম এবং বেস কালার।
ওকে, ওয়াও ওয়াও নাইস।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা বত্রিশশো বিশ টাকা, ছয় কুচি, ছয় কুচি।
আচ্ছা, বত্রিশশো বিশ টাকা, ছয় কুচির হবে। ওকে দেখেন, ওয়াও ওয়াও, দেখেন সো ভেরি নাইস।
অ্যান্ড এই একটা কালেকশন দিচ্ছি আজকে শ্যানেল বডির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, শ্যানেলের মধ্যে।
এটার বডিটা হবে শ্যানেল বডি ভাইয়া। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, প্রতিটার কালার দিব আমরা।
ওকে আচ্ছা, সো ব্লুর মধ্যে যারা ভ্যারিয়েশন চাচ্ছেন আপনারা কিন্তু ভ্যারিয়েশন কিন্তু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
হ্যাঁ, এক ব্লু, স্কাই ব্লু। হ্যাঁ জি, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
হুম wow nice.
তারপর একটা হবে simple but gorgeous
So যারা আসলে একটু ম্যাট, একটু মানে চকচকে পছন্দ করেন না, থাকে না যে এলিগেন্ট শ্রেণীর মানুষজন কিন্তু এগুলোই পছন্দ করে।
ম্যাট, হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ, রাইট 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 রাইট, যারা কিন্তু একটুখানি সোবারটা পছন্দ করে, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি।
প্রাইসগুলো একটু বলে দিন আমাদেরকে।
জি, এইটা হচ্ছে গিয়ে একটা কালার।
হুম,
হ্যাঁ, এইটাও সেম প্রাইস আপনার বত্রিশশো বিশ টাকা, ছয় কুচি।
বত্রিশশো বিশ টাকা, ছয় কুচি।
হ্যাঁ হ্যাঁ, ছয় কুচি।
ওয়াও, আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই সেক্ষেত্রে?
হ্যাঁ, এটা হচ্ছে লাগে আপনার বডিটা আপনার সিল্ক বডির ভিতরে দেখেন, আপনি এটা কিন্তু টেক্সচার আপনার ডিজাইন করা এবং একটা কার্পেটিং ফ্লেভার।
সিল্ক বডি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কার্পেট ফ্লেভার দিবে আপনাকে।
হ্যাঁ, এটা আপনার এই যে এই যে এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কেন দেখালাম যাতে সে টেক্সচারের কোয়ালিটিটা বুঝতে পারে।
হ্যাঁ ওকে, বুঝতে পারে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ওকে
হ্যাঁ, সিল্ক। তারপর হচ্ছে শ্যানেল বডির ভিতরে এটা দেখাবো আপনার পার্পেল, পার্পেলের ভিতরে গোল্ডেন কালার, এই
ওকে, দেখেন ভেরি নাইস। আপনারা যারা কিনে চাচ্ছেন এই টাইপের কোয়ালিটিগুলো, আর এটা কিন্তু দেখেন উপরে কিন্তু ফিটিংসগুলো ভালো করে সবাই খেয়াল করবেন, মানে যে টাইপের পর্দা নেন বা যে বাজেটের পর্দা নেন এগুলো একদম মানে প্রিমিয়াম হবে।
প্রিমিয়াম কোয়ালিটি। এবং আমরা সবসময় বলে থাকি আমাদের সেলাইটা কিন্তু এফ ফাইভ টেকনোলজিতে সেলাই, যেটা বাংলাদেশে হয় শিশু বাচ্চারা ছাদের উপরে সেলাইতেছে, টিভি দেখে আর সেলাই, এই ধরনের সার্ভিস আমাদের কাছে নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা সার্ভিস হবে ইউনিক এবং প্রিমিয়াম, যেটা আমাদের এই যে বক্রম থেকে শুরু করে অনেকে যে হ্যাঁ এই মানে বলে যে আপনি বক্রম দিয়ে দিচ্ছে, আমরা দিব চায়না পেস্টিং।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নাইস, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের আইলেট সহ প্রাইস থাকবে প্রত্যেকটা, হিডেন কোনো অপশন নেই, কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কি কমপ্লিট প্রাইস থাকবে?
এটা কাস্টমার অনেক বিরক্ত হয় যে ভাই আইলেটের প্রাইস আবার আলাদা কেন, হ্যাঁ ওটার প্রাইস আলাদা কেন, আসলে আমরা প্যাকেজিং প্রাইস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন।
জি ওকে, এটার ভিতরে একটা ডিজাইন আছে আজকে দেখাবো চ্যানেল বডির ভিতরে।
সো দেখেন, সো আপনারা দেখেন, আপনারা আসলে কোয়ালিটি বিচার করবেন, কারণ এখনকার মানুষ অনেক স্মার্ট। আপনারা ইউটিউবে সার্চ করলে কিন্তু সব দেখতে পারবেন যে কোন শোরুমে কি আছে।
জি
আপনারা যখন এই কোয়ালিটিগুলো দেখবেন, আশা করছি খুব কম শোরুমে এই টাইপের কোয়ালিটি পাবেন।
জি জি, এটা হচ্ছে একত্রিশশো টাকা আপনার ছয় কুচি। হ্যাঁ, এটার ভিতরে আমি কালার দিচ্ছি this one.
আচ্ছা, ছয় কুচি, আচ্ছা ওকে। So colour রয়েছে দেখেন, খুবই nice blue colour, sky blue টাইপের অনেকটা কালার।
জি,
সো দেখেন পাতাগুলো দেখেন খুব সুন্দর হবে।
চ্যানেল বডির ভিতরে
এগুলো ভাই হাইটে লেন্থে কতটুকু হবে?
লেন্থে সাত ফিট, কাস্টমার চাইলে আট ফিট, সাড়ে সাত ফিট, যা যা হ্যাঁ যেভাবে চাই আমরা এটা দিতে পারবো, কিন্তু স্ট্যান্ডার্ড সাত ফিট আমরা করে রাখি এগুলো।
এর কাস্টমাইজ অপশন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এই একটা কালেকশন, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি।
হুম, সো দেখেন সবাই, আমরা ব্লুর মধ্যে, আচ্ছা পঁচিশশো টাকা, ছয় কুচি,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, ছয় কুচি। হ্যাঁ, এটা আমরা দুই গজে দিব, যেটা ফুলে ফুলে মেলানো সেটা ছটা ফুল মিলিয়ে দিব, আর যেটা হচ্ছে ফুলে মেলানো না, আপনি অ্যাভারেজ ফুল, সেখানে আমরা এটা দুই গজে দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম,
অনেকে এক গজ বারো গিরায় দিয়ে দেয় ছয় কুচি, আমরা এটা করব না।
দুই গজে, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটার ভিতরে কালার দিচ্ছি গোল্ডেন,
সবাই ভালো করে কিন্তু কালারগুলো খেয়াল করবেন, কারণ এখানে কিন্তু নতুন নতুন বেশ কিছু কালার চলে আসলো।
গোল্ডেন কালার দিচ্ছি। আসলে অনেক কালেকশন ভাইয়া, আসলে সব দেখানো সম্ভব না, যতটুকু আমরা পারবো আমরা ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ, হুম হুম, আমরা দেখেন। তবে আজকে আমাদের কি, মানে আমি যেটা বললাম যে আজকে আমাদের মেন হাইলাইটস হচ্ছে শোরুমটা, যে এত চমৎকার শোরুম যে ইসলামপুরের মতো জায়গায় আছে, অন্তত পক্ষে এটা তো বলা খুবই টাফ।
ডাইনিং ডনিং স্পেশাল শোরুম। হ্যাঁ, আসলে আমরা একটা কথা বলবো, কাস্টমার কার্টেন কেনার সময়, কেনার যখন সিদ্ধান্ত নিবে, আমাদের শোরুমটা যদি একটু ঘুরে যায়, নেক বা না নেক, এতটুকু বাস, এতটুকু।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট এতটুকু ইনভাইটেশন রইল সবার প্রতি।
হ্যাঁ, ডাইনিং ডনিং স্পেশাল,
আচ্ছা ওকে, সো দেখেন ওয়াও, এইটা দেখেন দর্শক, ও ওয়াও, দেখেন ফুলগুলো দেখেন কত চমৎকার।
এটা আপনি এটা কিন্তু সুতোর কাজ করে, কোনো প্রিন্ট না। আমি এই যে ব্যাক সাইডটা দেখালে আরো ভালোভাবে বুঝতে পারবে।
ওকে দেখেন সবাই, হ্যাঁ দেখেন এখানে কিন্তু একদম একদমই কিন্তু সুতোর কাজ করা একদম।
হ্যাঁ, সুতোর কাজ করা, একদম কার্পেটিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রাইস কত করে এগুলো ভাই?
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
এগুলা
এটা হচ্ছে হলো গিয়া উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ, এটা পার পিসের কমপ্লিট প্রাইস।
হ্যাঁ, এটা ভিতরে, হ্যাঁ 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 ছয় কুচির প্রাইস।
আচ্ছা
এটার ভিতরে একটা কালার দিচ্ছি আমরা, this one.
আচ্ছা দেখেন, ওকে,
তারপর এই যে একটা ডিজাইন দেখাবো, এটা চ্যানেল বডির ভিতরে। হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, this one.
হুম হুম, দুইটা কালার, ওকে দেখেন, ওকে আরো চমৎকার ভ্যারিয়েশন রয়েছে।
আসেন এখানে আসেন। ব্ল্যাক আউটের ভিতরে যারা কিনা দিনকে রাত বানাতে যায়, তা আপনি তাদের জন্য ব্ল্যাক আউট অনেক কালার আছে এখানে।
ওয়াও, মানে যারা আসলে আলোর কারণে ঘুমাতে পারেন না, তাদের জন্য আমরা নিয়ে আসলাম ব্ল্যাক আউট পর্দা,
ঘুমোতে পারে না, তাদের জন্য ব্ল্যাক আউট। আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা নিউ এডিশন আজকে দেখাও।
তাই নাকি?
ব্ল্যাক আউট তো সবাই মনে করে যে ব্ল্যাক ব্ল্যাক প্রোটেকশন থাকলে ব্ল্যাক আউট, তাই না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা ভাই কার্পেটিং টেক্সচার, মানে একটু আনকমন না?
আজকে এখানে আপনি এই টেক্সচারটা দেখেন, এটা কিন্তু কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই। হ্যাঁ, কি এটা কিন্তু কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হ্যাঁ
আপনাকে যে দেখাচ্ছি,
ওয়াও, আমরা যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আমরা কিন্তু প্রমাণ সহ দেখাই দিব।
এই যে লাইটটা আছে না ভাইয়া, এই যে দেখেন, এই যে আমি ধরে রাখছি মোবাইলটা,
হ্যাঁ সো আলোটা কিন্তু এখানে আসতেছে না, মানে এক পার্সেন্টও আসতেছে না।
এটা কিন্তু ব্যাক সাইডে ব্ল্যাক প্রোটেকশনও নাই, কিন্তু এটা ব্ল্যাক আউট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এটা অনেক মোটা কিন্তু ভাই, যে হ্যাঁ টেক্সচারটাই ডিফারেন্ট একটা টেক্সচার।
অনেক মোটা এবং এটা টেক্সচারটাই আপনার ডিফারেন্ট একটা কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা দিব হচ্ছে আমরা ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা। এখানে অনেক কালার আছে।
এটা সিঙ্গেল পিসের প্রাইস বলতেছি এবং কমপ্লিট প্রাইস
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল পিস। হ্যাঁ হ্যাঁ, এটা ছয় কুচি দুই গজে দিব পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব, অসংখ্য কালার আছে, আমাদের ক্যাটালগে কালার থাকবে।
আচ্ছা ওকে, হ্যাঁ ক্যাটালগ দেখে আপনার মন মতো যেটা মন চাই নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার যখন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবে তখন আমরা আমরা এগুলা দেখাবো ক্যাটালগের কালারগুলো।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ছয় কোটি পঁয়ত্রিশশো।
এটা হচ্ছে ছয় কুচি পঁয়ত্রিশশো, এটা ব্ল্যাক আউট, এটা পড়বে পঁচিশশো।
ও ভাই এই কালারটা দেখেন না, ওয়াও, মানে জাস্ট যখন লাইটিংটা পড়তেছে একটা সুন্দর গ্রেডিয়েন্ট কালার দিচ্ছে।
হ্যাঁ, এগুলোর ভিতরে আমরা আরো অনেক কালার দিব, এ টু জেড সব কালার আছে।
হুম আচ্ছা আচ্ছা পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা, ছয় কুচি। জি, এখানে আসেন।
আচ্ছা হ্যাঁ নাইস। আমরা এদিকে আরো কিছু স্যাম্পল দেখিয়ে দিব, দেখেন।
আসলে অনেক কালেকশন ভাই, যারা কিনা রুমকে পার্টি মুডে রাখতে চায় তাদের জন্য।
ওয়াও, টোটালি একটা গ্লেজ মোড নিয়ে আসবে এটা ইউজ করলে।
হ্যাঁ, গ্লেজ মুড, এটার ভিতরে আমরা পাঁচটা কালার দিব, এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
আচ্ছা বত্রিশশো টাকা।
জি, তারপরে এই একটা কালেকশন দেখাবো, সিলভার, সিলভার।
আচ্ছা ওয়াও, এটা সিলভার অ্যাশ বা মানে একটু লাইট একটু ব্লু সিলভার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিলভারের ভিতরে দেখেন আবার গ্লেজি সিলভার, ম্যাট সিলভার, হ্যাঁ মানে দুইটা কালার কম্বিনেশন করা।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও কালার রয়েছে এটার সাথে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কালার আছে, এটার ভিতরে আপনার গোল্ডেন কালার হবে।
ওয়াও, গোল্ডেন কালার একদম।
জি,
এটা কি ভাই জোরে সুতো, এটা কি সুতোটা কি এটা এক্সট্রা যে গ্লেজি, হ্যাঁ চকচক করতেছে সিল্ক।
এটা হচ্ছে, এটা আপনার গ্লেজি, হ্যাঁ গ্লেজি একটা আপনার সিল্ক, আপনার সিল্ক সুতো দিয়ে, হ্যাঁ রেশমি টাইপের।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা দেখেন আমরা কিন্তু আপনাদেরকে কোনটা কোন ম্যাটেরিয়ালসে তৈরি সেটাও জানা দিচ্ছি।
হ্যাঁ, এটা আমরা দুইটা কালার দিচ্ছি। তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপর এটা দেখেন, এটা অ্যাম্বোস টেক্সচারটা দেখেন, অ্যাম্বোস।
হ্যাঁ ওয়াও, এটা দেখেন এমবোসের মধ্যে, এটা কিন্তু হাতে কিন্তু একটা টেক্সচার দেয়, হাতে ফিল দেয়, ফিল দেয়।
হ্যাঁ, হাতে একটা ফিল, এটা ব্যাক সাইডে হচ্ছিল আপনার সিল্ক বডি।
ব্যাক সাইডে সবাই খেয়াল করবেন। আচ্ছা আচ্ছা আরও আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, আরও আসেন, এখানে আসলে অনেক ডিজাইন, এই একটা ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ ওয়াও, সো দেখেন সবাই খেয়াল করবেন ভালো করে। ওকে ওয়াও, একটু এটা টোটালি মিলে ধরে দেখেন তো ভাই।
এই একটা ডিজাইন। জি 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 অবশ্যই ভাইয়া,
ও ওয়াও, দেখেন এটা দেখেন, এটা ভাই থাকে না যে কিছু পর্দা টোটালি ডিফারেন্ট, এটা ওই ক্যাটাগরির কিন্তু।
ডিফারেন্ট। এটার ভিতরে কালার দিচ্ছি আমরা।
ও কালার রয়েছে বেশ কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার।
এটা কি কি বলা যায় গোল্ডেন?
এটা আসলে ন্যাচারালি আমরা, আমি ন্যাচারাল কথা বলতে ভাই পছন্দ করি, অনেকে একটা ঠুস করে বলে ফেলে, এটা তো আমি অভ্যস্ত না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আসলে ভাঙ্গি টাইপের কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গি টাইপের কালার এটা।
মানে এটা সবাই বুঝতে পারবে। হ্যাঁ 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 ওকে ওকে হ্যাঁ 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 ও ওয়াও, এটা একটা মানে গড একটা রয়্যাল একটা লুক আছে ভাই।
হ্যাঁ, কালারটা হচ্ছে এরকম। তারপর আজকে এটা ডিফারেন্ট টেক্সচার দেখাবো, দেখেন এই টেক্সচারটা, এই টেক্সচারটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা দেখেন যে আকাশের মেঘগুলো যেমন ভাবে, হ্যাঁ এটার ভিতরে ব্লু হয়, হ্যাঁ এই যে ব্লুটা,
এটার মধ্যে কি, এটার মধ্যে কি ব্লু হয় নাকি? দেখি ব্লুটা দেখান তো ভাই। ওয়াও, ভাই এই কালারটা মানে থাকে না, মানে মানে সেই রকম লাগবে।
যে এটা টেক্সচারটা যদি আমি আপনাকে বলি, যে আকাশটা যেমন যে ভাঙা ভাঙা মানে মেঘগুলো কেমন থাকে, ভাঙা ভাঙা অবস্থায় থাকে না, দেখেন টেক্সচারটা মানে আকাশের মেঘের মতো।
হ্যাঁ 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 একটু কাছ থেকে কাছ থেকে আসলে আপনারা কিন্তু জিনিসটা ফিল করতে পারবেন।
হ্যাঁ, এটা সিল্ক বডি, এটা হচ্ছে পঁচিশশো টাকা ছয় কুচি।
হ্যাঁ আচ্ছা, পঁচিশশো টাকা ছয় কুচি।
আসেন এখানে আসেন।
ওকে নাইস।
আর যারা কিনা আর্ট পছন্দ করে সবসময় আমরা বলে থাকি তাদের জন্য হচ্ছে এই কার্টেনটা।
আচ্ছা আচ্ছা, সো দেখেন
এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ছয় কুচি।
এটা বুথ সাইড ইউজ করতে পারবে এবং এটা কাপড়টা অনেক হেভি হয় এবং কাস্টমার আমাদের থেকে কার্টেন যখন নিবে সে জিএসএম চেক করে নিতে পারবে।
ও ওয়াও, অনেক মোটা।
দেখেন কত ওয়েট, দেখেন এগুলো অনেক হাই হাই জিএসএম এগুলো, বুঝছেন?
আচ্ছা এগুলো কত জিএস এর মধ্যে হবে ভাই? থ্রি ফিফটির বেশি হবে।
হ্যাঁ তা তো অবশ্যই। এই যে দেখেন আমরা কালার দিচ্ছি, এই একটা কালার, এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ও ওয়াও, দেখেন খুব দারুণ দারুণ। আচ্ছা ওকে, এই ও wow, সবগুলো কি সাত ফিট করে হবে?
হ্যাঁ, ছয় কুচি, এটার ভিতরে আরেকটা কালার হবে এইটা, this one, তিনটা কালার। তারপর আজকে দেখা ফুল বডি। হ্যাঁ, সাত ফিট, কাস্টমার চাইলে সে ছোট বড় করে নিতে পারবে।
আচ্ছা কাস্টমাইজেশন পসিবল রাইট? আচ্ছা
হ্যাঁ, সাড়ে সাত ফিট নিবে, আট ফিট নিবে, প্রাইস আপ ডাউন করবে না, প্রাইস সেম থাকবে।
প্রাইস ওইটাই থাকবে?
হ্যাঁ, প্রাইস ওটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুল বডি কাজ করা। আমি এই কার্টেনটার বিষয়ে যদি একটু বলি, ইউরোপে যারা থাকে তারা এই কার্টেনটা বেশি পছন্দ করে, বাট কেন পছন্দ করে I don't know.
হুম হুম মানে এটা ভাই একটু সিম্পলের মধ্যেই আছে।
হ্যাঁ, কিন্তু এটার টেক্সচারটা হচ্ছে আপনি মুভ করলে দুইটা কালার শাইন করে, এন্ড এটা টেক্সচারটা দেখেন চ্যানেল বডি।
হ্যাঁ হ্যাঁ একটা শেড দিয়ে একটা দেখেন। আচ্ছা এটা কিন্তু সবাই ভালো করে খেয়াল করবেন, এইটার উপর যখন আলো পড়ে আলোটা শেড দেয়, ডিফারেন্ট কালার দেয়।
হ্যাঁ, এটা রেডিয়াম ভার্সন বলি আমরা।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা দুইটা কালার রয়েছে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি দুইটা, This one, এই যে গোল্ডেন
ওকে ওয়াও, দেখেন এটা একটু ম্যাট, একটু মানে একটু চকচকা কম, মানে সিম্পল এলিগেন্ট যারা পছন্দ করেন।
গোল্ডেন ম্যাট। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা হচ্ছে গোল্ডেন তো গোল্ডেনই, কিন্তু আমার কাছে পার্সোনালি এই কালারটা একটু, আমার মানে পার্সোনালি এই কালারটা বেশি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 নাইস,
হ্যাঁ, অনেকে গোল্ডেন কালারটা নিবে, এক একজনের পছন্দ এক এক রকম।
পছন্দ এক এক রকম। ওয়াও,
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে এই একটা কালেকশন দেখাবো।
ও সেই অস্থির একটা।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটা কার্পেটিং বডি, হ্যাঁ, অ্যাম্বোস, এই যে টেক্সচারটা দেখেন, ফিল করার মতো একটা টেক্সচার।
হ্যাঁ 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 ওকে, সবাই ভালো করে কিন্তু খেয়াল করবেন কোনটা কি দেখাচ্ছি।
হ্যাঁ, এটার ভিতরে গোল্ডেন কালার দিব, গোল্ডেন, গোল্ডেন।
ও ভাই এটা একটু দেখেন তো, ভাই এটা সেই তো ভাই, এটা আমার পার্সোনাল খুব পছন্দ হয়েছে জিনিসটা।
এটা হলো ক্যাটক্যাটা গোল্ডেন, এটা হলো ম্যাট, ম্যাট কালার।
এটা মানে হ্যাঁ একটু রিফ্লেকটিভ কম আর কি এটার মধ্যে।
তারপর যারা কিনা প্রকৃতি পছন্দ করে, একটু আলাদা কিছু চায় অ্যান্টিক, তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ হুম হুম এইটা হ্যাঁ
আপনি দেখেন বাঁশঝাড়, বাঁশঝাড়ের ভিতরে পাখির বাসা।
হ্যাঁ মানে বাবু পাখির বাসার মতো।
হ্যাঁ, দুইটা কালার দিচ্ছি আমরা এটা, this one, এই একটা কালার।
আচ্ছা ও এটা সুন্দর স্কাই একটা কালার।
ওকে, আর এটা অনেক ওয়েটফুল একটা কার্টেন। এটা যারা ওয়াশ করবে, মানে যাদের মাজার প্রবলেম, তারা যাতে এটা ওয়াশ না করে।
আচ্ছা
এটা মানে অনেক ভারী এটা।
এতটা ভারী এটা, হ্যাঁ কার্পেটিং টাইপের মোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ভারী, অনেক ওয়েট। হ্যাঁ, আপনার অনেক অনেক ওয়েট এটার।
হ্যাঁ আচ্ছা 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 ওকে
হুম, তো এটা হচ্ছে লাগে আমরা দুইটা কালার দিচ্ছি এটার ভিতরে, this one, এই একটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ ও ওয়াও, এটা একটা রয়্যাল একটা ব্যাপার স্যাপার আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তারপর নেট আছে এখানে দেখেন, অসংখ্য নেট আছে।
যারা আসলে শেয়ারসের মধ্যে চাচ্ছেন বা ডাইনিং স্পেসের একটু মাঝামাঝি কিছু চাচ্ছেন, this is for you guys.
হ্যাঁ, এই যে দেখেন, এইটা, এটা হচ্ছে আঠারোশো টাকা পড়বে ছয় কুচি।
Okay ওয়াও. আচ্ছা ভাই এগুলোর প্রাইসগুলো একটু মানে একটু বেশি কেন এগুলো?
আসলে আমাদের যে বেশি বলতে দেখেন সব কোয়ালিটি আমরা রাখি না, আমরা হচ্ছে একটা মিড থেকে হাই পর্যন্ত রাখি।
আচ্ছা আচ্ছা
পাইকারি জগতে একটা প্রিমিয়াম পাইকারি আছে, একটা লো একটা পাইকারি আছে, হ্যাঁ, যেমন দেড়শো দুশো পাঁচশোর ভিতরে একটা পাইকারি আছে, কিন্তু এগুলো আমাদের কাছে নেই, আমরা মিড থেকে হাই পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পর্দা আছে, হ্যাঁ, মানে টোটালি মানে এলিগেন্ট শ্রেণীর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এটার প্রাইস পড়বে হলো আপনার আঠারোশো টাকা, ছয় কুচি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অ্যান্ড এটার ভিতরে আমরা কালার দিচ্ছি হোয়াইট।
ও হোয়াইটটা দেখেন জাস্ট সুন্দর।
হোয়াইট হোয়াইটটা সবসময় সুন্দর লাগে, আসলে হোয়াইটটা অনেকে নিতে চায় না, ময়লা হয়ে যায়, হ্যাঁ এই ভয়ে।
হ্যাঁ হ্যাঁ, বা যাদের ওই সমস্যাটা নাই আপনারা নিতে পারেন, নিতে পারেন, হ্যাঁ চাইলে।
কিন্তু হ্যাঁ নাই, যারা এসি এসি হ্যাঁ এসি রুম আছে তাদের জন্য এগুলো কোনো প্রবলেম না।
ওকে,
তারপরে যে হোয়াইটের ভিতরে আরেকটা কালেকশন দিব, দেখেন দেখেন জাস্ট কালেকশনটা।
ওয়াও ওয়াও, দেখেন কি সুন্দর। এটা কি ভাই কিভাবে করছে? এটা কি,
এটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে,
এটা কি ভাই লেজার দিয়ে করা না কিভাবে?
না এটা হচ্ছে আপনার টেক্সচারের সাথেই, হ্যাঁ আপনি একদম মানে বুননও করা, হ্যাঁ বুননও করা।
আচ্ছা, মানে আনকমন, আনকমন না?
এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, আর একটা হচ্ছে আপনার ক্রিম কালার, এই যে ক্রিম।
হ্যাঁ দেখেন, ওয়াও, ক্রিম কালারটা দেখেন জাস্ট খুব সুন্দর। ওয়াও, কত করে দিচ্ছেন এগুলো ভাই প্রাইস?
এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার থেকে হোলসেল নিতে চায় সেক্ষেত্রে কি সিস্টেম রয়েছে?
হ্যাঁ হোলসেল তো অবশ্যই, আমি তো যা বলতেছি এগুলো হোলসেল প্রাইস, আর যারা কিনা বিজনেসের জন্য নিবে তারা রোলকে রোল চাইলে আমরা রোলকে রোল দিতে পারবে।
হুম হুম, মানে রোলকে রোল দেওয়া যাবে।
হ্যাঁ রোলকে রোল, কারণ আমরা হোলসেল, আমরা তো ওই যে আছে না আসলে এই যে পাইকারি আর রিটেলের পার্থক্যটা কি, আপনি দেখবেন যে আপনাকে আপনার একটা প্রজেক্ট দেখাবো যেটা থেকে আমরা মেক করি বা আমাদের গোডাউনটা আমি আপনাকে দেখাবো, তাহলে বুঝতে পারবে ক্রেতা সাধারণ যে আমরা আসলেই ইম্পোর্টার বা আমরা হচ্ছে পাইকারি সেল করি।
ওয়াও, আচ্ছা, হুম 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 হুম, ওকে, দেখেন খুব সুন্দর হবে।
হুম, তারপরে এটারও হবে এই যে হোয়াইট কালার।
আচ্ছা দেখেন, আচ্ছা আপনারা আসবেন, শোরুম ভিজিট করলে আপনারা আইডিয়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটার ভিতরে আরো অসংখ্য ডিজাইন আছে, ক্যাটালগ থেকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। জি, তারপরে যে এখানে আছে এটা পড়বে আপনার বাইশশো টাকা, এগুলো হচ্ছে আপনার বাইশশো টাকা, এগুলা বাইশশো, এটা পড়বে তেইশশো।
বাইশশো টাকা, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, ও ওয়াও ওয়াও, সে এটা খুব দারুণ কিন্তু।
হ্যাঁ তারপর এই একটা টেক্সচার আছে, দেখেন টেক্সচারটা, এটা পড়বে হচ্ছে লাগে আপনার উনিশশো টাকা ছয় কুচি, উনিশশো টাকা ছয় কুচি।
উনিশশো টাকা ছয় কুচি।
হ্যাঁ এটার ভিতরে একটা ডিজাইন দিব আমরা, এই যে এই একটা ডিজাইন দিব, এই একটা ডিজাইন হবে।
ওকে, ও জাস্ট দেখেন। সো ভ্যারিয়েশনের অভাব নেই, আর এত কিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সম্ভব না, এগুলো হচ্ছে আপনার বাইশশো করে।
আপনারা, আচ্ছা ভাই, আপনারা নাকি একটা সিক্রেট অফার দিচ্ছেন, অফারটা কি ছিল?
আচ্ছা আমাদের কিছু সিক্রেট কালেকশন আছে, এইটা শুধু যারা কিনা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবে শুধু একমাত্র তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি পাবলিকলি দেখাচ্ছেন না কেন এটা?
আমাদের আসলে এটা আমরা ভিডিওতে দেখাতে চাচ্ছি না, এটা আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশন রাখছি, যারা কিনা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের নক করবে তাদেরকে আমরা এই এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখা যাচ্ছে অনেকে ডিজাইন কপি করে ফেলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আর প্রবাসী ভাইদের জন্য যারা মাথার ঘাম পায়ে ফেলে তাদের জন্য আমরা একটা খুব প্রিমিয়াম একটা সার্ভিস দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা তারা যদি কোনো কার্টেন পছন্দ করে আমাদের স্ক্রিনশট দেয়, তাকে আমরা লাইভ দেখাবো, টেক্সচার কোয়ালিটি কি ম্যাটেরিয়াল ইউজ করছি।
লাইভ, হ্যাঁ মানে লাইভ সার্ভিসও রয়েছে।
হ্যাঁ লাইভ সার্ভিসটা কেন, যাতে তারা দূর থেকে ফিল করে আমি একটা শোরুমের ভিতরে যে সার্ভিসটা পাবো আমি দূর থেকে সেই একই সার্ভিসটা যাতে পাই।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে,
সো গাইস, আজকে আমরা চমৎকার চমৎকার কিন্তু দেখেন কার্টেনের কালেকশন দেখিয়ে দিলাম। আর এত কালেকশন আসলে দেখানো পসিবল না, কয়েকশো কয়েক হাজার কালেকশন রয়েছে এখানে।
ও জি জি,
আর বিশেষ করে আপনারা যারা কিনা নিউ নিউ কার্টেনগুলোর কালেকশন দেখতে চান, অবশ্যই ভাইয়াদের যে নাম্বার রয়েছে, নাম্বারে মেসেজ করবেন। দেখা যাচ্ছে আমাদের ভিডিও ছাড়ার পরে কিন্তু নতুন কালেকশন আসে, প্রত্যেক সপ্তাহে আসে।
আচ্ছা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। এই ছিল আজকের ভিডিও, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আসলে এত প্রিমিয়াম কালেকশন, আমিও আসলে অবাক হয়ে যাচ্ছি যে কোনটা রেখে কোনটা দেখাবো। আর রাকিব ভাইয়ের মানেই ধামাকা। রাকিব ভাই কিন্তু এর আগের ভিডিওগুলোতেও কিন্তু চমৎকার চমৎকার অফারও দিয়েছে। তো আপনারা যারা কিনা আসলে মানে একদম ব্ল্যাক আউট পর্দা চাচ্ছেন, শেয়ার চাচ্ছেন, একদমই শ্যানেল বডি মতো চাচ্ছেন বা গ্লসি, মানে আপনার মানে ডিমান্ড যেটাই হোক না কেন, আপনারা কিন্তু সব টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমরা ইন্টেরিয়র সলিউশনটা আমাদের কাছে পাবে, যে সে যে ইন্টেরিয়রটা খুব আপনার ইন্টেরিয়র করছে ওটার সাথে কেমন কার্টেন সেট করবে এটা আমরা ইনশাল্লাহ তাকে এই ধারণা দিব এবং সেট করে দেবো
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। আর এখানে যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো সাপোর্টের জন্য আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু রাকিব ভাই এবং মঈন ভাইকে আপনারা পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ। জি।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।